সিটি হাতেতে তালি রে, ছুরিতে পিছে পিছে পকেট খালি রে, রসের টলো মলো করে তার রসের
নাইসে নাইসে নাইসে
তারপরে এই যে
টলো মলো করে
নাইসে নাইসে নাইসে
লাগে
তলে
নাইসে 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 নাইসে।
কমলা লেবু যেন ম্যাডাম,
কমলা লেবু জানো ম্যাডামের ঠোঁটে, বুকেতে মারে ছিটি হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি।
রসে টলো মলো কর, রসে টলো রসে টলো মলো কর।
কেন বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে।
রাবি হ্যাঁ, ভিডিও বন্ধ করে না,
আর তুমি চিন্তা করো না,
হাত নিচে করো, হাত নিচে করো, হাতটা নিচে করে করো। আমার মাথার টাক জন্য ওঠে না। এটা ছাড়িয়ে দেবো না রাখবো?
ছাড়ো।
ছাড়িয়ে দেবো। ক্যামেরা যেন আঙুল না ফটে। গরম। সুন্দর গান গাবি,
ম্যাডাম নাচে নাচে কব। হুম দাদা
দুইজনে গাবি ভালো গান, এক গান দুইজনে গাবি।
ম্যাডাম নাচে নাচে কব।
হরেক রকম পাগল দিয়া আমি লাইছো মেলা, বাবা সব দরবারিতে পাগলের খেলা।
পাগলের খেলা,
হরেক রকম পাগল দিয়া আমি লাইছে মেলা, বাবা সব দরবারিতে পাগলের খেলা।
তোর দরবারে পাগলের খেলা।
আহা
হ্যাঁ
ম্যাডাম নাচে নাচে রে ম্যাডাম দোলে কোমর, যেন ওটা ফুলের কলি আমি ভমর,
নাচে রে ম্যাডাম দলকমা জানো এটা ফুলের কলি আমি বামর ছুটিতে পিছে পিছে পকেট কাল রসে টলো মলো করে
পিছে পকেট খালি রে, টলো মলো করে আনন্দ তার অঙ্গ তার
অঙ্গ তার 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 বিশা ঝাঁকে ঝাঁকে অঙ্গ তার ম্যাডাম নাচে নাচে রে ম্যাডাম দলকমা উঠে পিছে পিছে পকেট খালি রসে টলো মলো করে অঙ্গ
ঝাঁকে ঝাঁকে অঙ্গ তার। নাচে নাচে রে ম্যাডাম দোলে কেমন, ছুটিতে পিছে পিছে পকেট খালি রে, মলো করে অনঙ্গ
কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁটে তাকালে বুকে লাগে ঝাঁটা রসে
যেন ম্যাডামের ঠোঁটে বুকে তাকালে বুকে লাগে ঝাটকা ঝটরে, তার বিছা বিছা ঝাঁকে অনঙ্গ নেতা তার বিছা বিছা ঝাঁকে অনঙ্গ নেতা তার।
রসে যাকে অঙ্গ তার কইস না দলে কমর জানো এটা ফুলের কলি আমি বমর।
ম্যাডাম নাচে নাচে রে ম্যাডাম দোলে কমর, যেন ওটা ফুলের কলি আমি ভমর।